নাটোর সদর উপজেলার গাঙ্গুইল গ্রামের প্রশান্ত কুমার সরকার। প্রশান্ত কুমার সরকার দুই বিঘা জমিতে চাষ করেছেন মশলা জাতীয় ফসল রাঁধুনি। রাঁধুনি একটি লাভজনক ফসল, যার বাজার মূল্য সতেরো থেকে উনিশ হাজার টাকা মন এবং বিঘা প্রতি পাঁচ থেকে ছয় মন হারে ফলন হয়। চলুন দর্শক, শুনে আসি প্রশান্ত কুমারের মুখে রাঁধুনির চাষ সম্পর্কে এবং এর বাজার দর কেমন সে সম্পর্কে তার কাছে বিস্তারিত শুনে আসি।
প্রশান্ত কুমার সরকার, বাড়ি নাটোর জেলা, নাটোর থানা, গ্রামের নাম গাঙ্গুলি। তো আবার কোনোদিন করিনি, এবার করিয়ে বুঝতেছি আমি যে সব দিক থেকে যদি বাজার মূল্য ঠিক থাকে এবছরের মতন, তাহলে আমি লাভবান হব। আমার আবাদের মানে গাছের যে একটা ফিকার, হ্যাঁ, বা খরচপাতি তেমন নাই। ওই গমের সাথে আর কালিজিরের সাথে আমি পনেরো দুই বিঘে আবাদ করেছি, গোটাটাই মোটামুটি ভালো। তাতে এবারকার যা বাজার মূল্য, এই বাজার মূল্য যদি থাকে আমি অনেক টাকা বেচবো আশা করতেছি। তো আমার শোনা যে পাঁচ চামন হারে হয় বিঘেকে, আমার পনেরো দুই বিঘা জমি করা আছে। হ্যাঁ, বাজার দাম এখন আঠারো সতেরো সাড়ে সতেরো, এটা হচ্ছে বাজার দাম।
দাম, বাজার দাম কি?
তো যদি এখন এরম দাম থাকে, গেল মাস ওটার সময়
আঠারো আঠারো সতেরো কি এটা শো না হাজার?
হাজার হাজার আঠারো হাজার সতেরো হাজার এখন,
মন।
ও মাই গড!
কিন্তু ওটার সময় গেছে হচ্ছে তেরো চোদ্দ। হুম, তো সে বাজারটাও যদি থাকে তাও আমি মনে করছি এই আবাদে পড়তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কি হিসাবে ব্যবহার করা হয়? মশলা?
এটা মশলা জাতীয় একটা ফসল।
হুম।
হুম, রাঁধুনি একটা মশলা জাতীয় ফসল, সারা দেশের লোক আমাদের দেশে রাঁধুনি বলেই পরিচিত। এই আমার পাশাপাশি যদি আরো কেউ করে বা আমার মাঠে আরো কিছু আছে, হ্যাঁ, তারা সবাই আমার বিশ্বাস লাভবান হবে, সবারই ভালো।
আরো মানুষ করুক।
অনেকেই করে না, তারা যদি করতে চায় এবং আপনার পার্শ্ববর্তী এলাকারও যদি কেউ বলে যে আমি আবাদটা করতে চাই, তাদেরকে কি পরামর্শ দিবেন আপনি?
তাদেরকে আমার জানা মতে ফসলটা ভালো, আপনারা করলে লাভবান হবে, এইটাই আমার পরামর্শ। ওষুধপাতি কীটনাশক বা সার টার তেমন কিছু লাগে না। এই আপনি চৈতিলির মধ্যে করে চৈতিলিরা তুলে নিয়ে একটা সেচ দিলেই হালকা কিছু ইউরিয়া, শুধু ইউরিয়া সার দিলে হয়।